শ্রীপুরে নিউ গোল্ডেন ফিড মিলস ফ্যাক্টরিতে জোরপূর্বক প্রবেশের চেষ্টা, হামলায় আহত এক। গাজীপুরের শ্রীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের নিজ মাওনা এলাকায় অবস্থিত নিউ গোল্ডেন ফিড মিলস ফ্যাক্টরিতে জোরপূর্বক প্রবেশের চেষ্টা ও হামলার অভিযোগ উঠেছে। এতে একজন আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শুক্রবার একদল ব্যক্তি ফ্যাক্টরিতে প্রবেশের দাবি করেন। সেখানে সরকারি টিসিবির ছয়শো বস্তা পণ্য মজুত রয়েছে। এ অভিযোগের ভিত্তিতে তারা ফ্যাক্টরিতে প্রবেশ করে বিভিন্ন পশু খাদ্য এলোমেলো করে এবং কিছু কেটে ফেলে নষ্ট করে। এ সময় ঘটনার ভিডিও ধারণ করতে গেলে ফ্যাক্টরির কর্মী শ্রী প্রকাশ পাঠকের উপর হামলা চালানো হয়। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, যেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দেন। New golden field mills factory manager Ujjwal Kumar অভিযোগ করে বলেন, ঈদের আগ থেকেই কিছু ব্যক্তি এক লাখ টাকা চাঁদা দাবি করছিল। চাঁদা না দেয় এখন তারা মিথ্যা অভিযোগ এনে কারখানায় জোর করে প্রবেশ করেছে।
তা আমি বললাম যে আমাদের এখানে কোনো টিসিবির পণ্য নাই, আমাদের এখানে শুধুমাত্র পার্টিরা মাল নিয়ে এসে নিয়ে এসে আমাদের ফিড মিলে তৈরি করে তারা মনে করেন যে নিয়ে যায়, আমাদেরকে যে কষ্টটা দেয় আমরা সেই কষ্টটাই পাই, ওই কষ্ট দিয়ে লেবার বিদ্যুৎ বিল সব কিছু দেওয়া হয়। তাদেরকে সুন্দরভাবে বোঝানোর পরেও তারা জোরপূর্বক আমাকে গেট খুলতে বাধ্য করে। গেট খুলে বাধ্য হয় ভিতরে আসে, তখন আমি কাঁচি দিয়ে তাদেরকে এই বস্তা খুলে খুলে সব কিছু মনে করে দেখাই। দেখানোর পরে এখানে রফিক আর আলামিন এই দুইজন আমাকে বলে যে আপনাদের এখানে আমি প্রায় মাসখানি হলো যাতায়াত করতেছি, আপনাদের থেকে আমি কোনো কনসালটি পাচ্ছি না, এখানে হ্যাঁ টাকা পয়সা পাচ্ছি না। তাই আপনারা যদি মিল এই ফ্যাক্টরিতে যদি ব্যবসা যদি করতে চান আমাদের সাথে সমন্বয় করে মাসে আমাদেরকে এক লক্ষ টাকা মনে করেন দেন। তখন তারা এক লক্ষ টাকা, আমি বললাম যে আপনার কাছে মালিকের নাম্বার আছে, আপনি নিয়ে টিয়ে এখান থেকে যান। তখন এই হঠাৎ করে দিয়ে কথাকথি ওনারা রাগান্বিত হয়ে আমার ছেলে এই মানে প্রত্যেকটা সাংবাদিকের ছবি যখন ভিডিও করতে যায়, মানে তারা কি সাংবাদিক নাকি অন্য কেউ, এই জন্য আমার সিকিউরিটি গার্ড ভিডিও করতে যায়, তখন সাদত নামের ছেলেটা উগ্র হয়ে স্থানীয় মনে করেন যে লোকজনের সামনে তাকে যে হাতের চাবির রিংয়ের যে চাকু থাকে সেটা দিয়ে চোখে।
এই ঘটনায় ফ্যাক্টরির সিকিউরিটি গার্ড শ্রী প্রকাশ পাঠক বাদী হয়ে শ্রীপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগে নাম উল্লেখ করা হয়েছে মোহাম্মদ রফিক, পিতা অজ্ঞাত, এবং আলামিন, পিতা ওয়াহাব সহ অজ্ঞাতনামা আরও পাঁচ থেকে ছয় জনের বিরুদ্ধে। এ বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বারিক বলেন, দুপক্ষেরই অভিযোগ পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি এলাকায় উত্তেজনা সৃষ্টি করেছে। বিষয়টি নিয়ে প্রশাসন সতর্ক অবস্থান নিয়েছে। S Nizamuddin, desk report.